বন্ধুরা, আজকে এমন একজন অতিথিকে পেয়েছি আমরা, যেই মানুষটি বঙ্গভিটার প্রাণ। আচ্ছা, কেন বঙ্গভিটার প্রাণ আমি বলি? এই হচ্ছে সেই অরিন্দম সাহা, আমাদের দাদা। এই মানুষটার ব্যাপারটা হচ্ছে কি, এই মানুষটা বাংলাদেশটাকে মনে প্রাণে ভালোবাসে। হ্যাঁ, এখনও আপনারা হয়তোবা আমার ইন্ডিয়ান বন্ধুরা বলতে পারেন, হ্যাঁ তো আপনারা বাংলাদেশকে নিয়ে আর বলবেন না, এত বাংলাদেশ বাংলাদেশ করেন, আর উনি বাংলাদেশ ওনা বাংলাদেশকে ভীষণ ভালোবাসেন। যা হচ্ছে এখন তা দেখে তো আসলে মনে হচ্ছে যে না জানি কি না কি হচ্ছে। বিভিন্ন মানে মাফ করবেন, আমি যদিও বা রাজনীতির মানুষ নই বা রাজনীতি আমি খুব একটা আসলে ওইতে যাওয়ার মতন যোগ্যতাও আমার নেই, কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে যেটা এই যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে, টেলিভিশন চ্যানেলে শুধু মানে এখানে ও অত্যাচার হচ্ছে, ওখানে ও গালমন্দ হচ্ছে, এখানে ও ওর দেশ নিয়ে গালিগালাজ করছে, কত কি খালি মানে নেতিবাচক কমেন্ট, নেতিবাচক ধারণা। তো আসলে তার মধ্যেও অরিন্দম সাহা দাদা বাংলাদেশে বেড়াতে আসলো। আসলে অরিন্দম দা, আপনি কেমন আছেন?
নমস্কার, আমি অরিন্দম সাহা, আগরতলা ত্রিপুরা থেকে। আমার পূর্বপুরুষের বাসা ছিল এই পূর্ববঙ্গেরই।
ও, তাহলে পূর্ববঙ্গেরই মানুষ আপনারা।
পূর্ববঙ্গেরই, আমি নোয়াখালী চৌমুহনীতে আমার আদি বাড়ি ছিল।
হ্যাঁ।
বর্তমানে বাবা চলে গেছেন দেশভাগের আগে, কলঙ্কিত দেশভাগ বলবো যেটা, যার জন্য বাঙালি জাতি পঙ্গু হয়ে গেছে, সেটা আমার ধারণা, আমি জানি না কার কী ধারণা হতে পারে। ভালো আছি। আর আজকে এখানে এসেছি জনাব সাইফুল ইসলামের আমন্ত্রণে, যার অসাধারণ সৃষ্টি এই বঙ্গভিটা। আমি যাকে বঙ্গমিলন নামে বলতে বেশি ভালোবাসি, বঙ্গভিটা বলি না, বঙ্গমিলন, এটা মিলন মেলা। আমি পরশু দিন হঠাৎ করে এসেছি বিকেলবেলায় ঢাকাতে, আর যখন উনি গতকাল রাত্রির আমাকে বললেন যে অরিন্দম দা এরকম জায়গায় যাবো, যাবেন আপনি? তখন একটা জিনিসই ভাবলাম, বিক্রমপুরের ইতিহাস না ইতিহাসের বিক্রমপুর, দুটোই তো সমার্থক আমার কাছে। তো রাজি হয়ে গেলাম, কারণ জীবনে কখন আর এরকম সুযোগ পাবো কি পাবো না সে তো জানি না, সুযোগ তো হাতছাড়া করা যায় না। চলে এলাম ওনার সাথে, এবং এরকম একটা জায়গায় এলাম যেটা হচ্ছে গিয়ে বাঙালি জাতি, সমগ্র বাঙালি জাতির গর্ব, তৎকালীন অবিভক্ত ভারতের স্যার জগদীশচন্দ্র বোস, যিনি পৃথিবীকে প্রথম জানিয়েছিলেন গাছেরও প্রাণ আছে, এবং উনি পৃথিবীতে প্রথম রেডিও আবিষ্কার করেন, কিন্তু নানা রকম রাজনৈতিক কূটকচারিতে সেটা ইতালির বিজ্ঞানীর হাতে চলে যায়।
আচ্ছা, আমরা আপনাকে একটু থামাই। আসলে আমরা বিজ্ঞানী নিয়ে অনেক কিছুই জানবো আপনার কাছে, জগদীশচন্দ্র বসুর বাড়িতে যেহেতু আজকে বেড়াতে আসলাম। হ্যাঁ, তবে আমি আরেকটা কথা বলে রাখি, দেশভাগ হয়তো মানে কেউ আবার বলে যে না, দেশভাগের দরকার ছিল, কারণ দেশভাগ যদি না হতো তাহলে পূর্ববঙ্গ হয়তো আজকে এতটা এগিয়ে আসতো না, এটাও অনেকেই মনে করে। আবার অনেকেই মনে করে যে না, পূর্ববঙ্গ বা যেটা আজকের বাংলাদেশ এতটা এগিয়ে আসতো না। আবার অনেকেই বলে যে না, দেশভাগ বাঙালির হৃদয় বিচ্ছিন্ন হয়েছে, বাঙালির যে মানে অন্তরে যে মানে বাঙালি সব বাঙালির একটা ব্যবচ্ছেদ হয়েছে। যাই হোক, সেটা আমরা নাই গেলাম, পুরনো ইতিহাস, সেটা আমরা এখন আর যা হওয়ার হয়ে গেছে সেটাকে আপনিও পারবেন না পাল্টাতে, আমরাও পারবো না পাল্টাতে। আমরা তবে আপনি তো এটা বিশ্বাস করেন যে বাঙালি যেই দেশেই থাক, যেখানেই থাক, সহ অবস্থানে থাক, এবং বাঙালির সাথে বাংলার যেই একটা মানে সবচেয়ে বড় ব্যাপার, আপনি ভারতীয়, আমি বাংলাদেশি।
একদমই তাই,
এই যে আমরা কথা বলছি, আমি কিন্তু আপনাকে বলছি না ইংলিশে কথা বলছি না বা উর্দুতে কথা বলছি না বা বাংলাতে কথা বলছি না।
আমরা দুজনেই বাংলাতেই কথা বলছি
হ্যাঁ, আমি যদি আপনাকে একটা বাংলা ভাষায় যদি একটা ওই মানে ধমক দিয়ে কথা বলি, আপনি রাগ করবেন, আপনিও যদি বাংলায় একটা ধমক দিয়ে আমাকে কথা বলবেন, আমিও রাগ করব। তো বিষয় হচ্ছে যেটা, যাই হোক, বাঙালির সাথে বাঙালির সুসম্পর্ক থাক।
একসঙ্গে।
অনেকেই মানে এই যে আপনি যে আজকে এলেন, বাংলাদেশে বেড়াতে আসলেন, আপনার কাছে কি মনে হলো যে আপনি আতিথেয়তা, আন্তরিকতা, ভালোবাসা কম পেয়েছেন?
আমি এখানে একটা কথা বলছি, আমি এবছরই ফেব্রুয়ারি মাসে বাঙালি জাতির একটা বিশাল দিন, একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন আমি ছিলাম এখানে।
হ্যাঁ,
তখনও যে এই ভালোবাসা, আতিথেয়তা, হ্যাঁ আতিথেয়তা আমি বরাবরই পেয়ে যাচ্ছি, ভালোবাসা বরাবরই পেয়ে যাচ্ছি। আমি বহু বছর ধরে বাংলাদেশে আসি, আজকেও এসেছি, পরশু দিনও এসেছি আমি বিকেলবেলায়। আমার চোখে কিন্তু ঢাকা ফেব্রুয়ারি মাসেও যা ছিল আজও তাই আছে। রাজনৈতিক কুটকচালি দলাদলিতে আমি যাব না। একটা কথাই বলবো, আমাদের দুদেশের সরকারই চান আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, নির্ভয়ে ঘুরে বেড়াই। বাঙালি হিসাবে এটাই আমাদের কাম্য, এটা আমাদের চাওয়া। আসুন ঘুরে যান, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমি তো ঘুরে বেড়াচ্ছি রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত ঢাকা শহরে।
তার মানে আমরা বলতেই পারি যে বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতেই হোক বা বিভিন্ন টেলিভিশন মিডিয়াতেই হোক, যা হচ্ছে সেটা অনেক বাড়াবাড়ি,
সমস্যা দেখুন পৃথিবীতে সব জায়গাতেই আছে, সমস্যা ছাড়া পৃথিবীর কোথাও কিছু নেই। কিন্তু যেটা হচ্ছে মনে হয় কিছুটা ওভার হাইপড, কিছুটা ওভার হাইপ।
কিছুটা বেশি হয়ে যাচ্ছে আর কি।
সমস্যা নিশ্চয়ই আছে, থাকতেই পারে সব জায়গাতে, কিন্তু কিছুটা ওভার হাইপড আমার মনে হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তার মানে হচ্ছে আপনি যে যে বাংলাদেশে এলেন, বাংলাদেশ নিয়ে অনেক সময় অনেকেই মানে খারাপ ধারণা পোষণ করছে যে না জানি ওখানে গেলে কি না কি হবে, হ্যাঁ, ভালোবাসার ত্রুটি হবে, আন্তরিকতার ত্রুটি হবে, হ্যাঁ, না জানি কি না কি একটা অজানা আশঙ্কা, সেটা যে মিথ্যা প্রমাণিত হলো তার তো প্রমাণ পেলেন বা পুরোটা প্রমাণ পেলেন।
দেখুন এখানে কয়েকটা মানুষের নাম না বললেই নয়। আমি যখন থেকে বঙ্গ মিলনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা অংশ হয়েছি, যখনই আসছি ঢাকা শহরে আমি কয়েকজনের নাম বলতেই হয়। জনাব নাসিরউদ্দিন ব্যক্তি জীবনে অত্যন্ত সফল একজন মানুষ, আমার জন্য যা করেছেন আমি কোনোদিন কতটুকু করতে পারবো সেটা জানি না। ডক্টর ফরিদ ভাই, উনি আমার জন্য প্রত্যেকবার হোটেল বুক থেকে শুরু করে কি খাবো, আমার হোটেলের সামনেই ওনার চেম্বার, সব কিছু উনি করে দেন। সাইফুল ইসলাম জনাব, যার অসাধারণ সৃষ্টি এই বঙ্গমিলন, সবসময় আমার খোঁজ রাখে। আরও অনেক লোক আছে, নোয়াখালীতে ত্রয়ী আছে, নারিন্দাতে, ঢাকা নারিন্দাতে অপূর্ব আছে, নারায়ণগঞ্জে তামিম তুরাগ আছে, বিপ্লব কর্মকার আছেন, বিপ্লব বিশ্বাস আছে, অনেক লোক, কত লোকের নাম বলবো বলে শেষ করতে পারবো না। এই ভালোবাসা আতিথেয়তায় আজ পর্যন্ত না, আমি যখন বঙ্গমিলনের অংশ ছিলাম না তখনও কোনো ঘাটতি ছিল না, বরং বলবো বঙ্গমিলনের অংশ হওয়াতে পরিচিতি হয়তো কিছুটা বেড়ে গেছে, ভালোবাসা আর একটু বেড়ে গেছে।
যাই হোক, আহ, অরিন্দম দা, আপনাকে ধন্যবাদ, আপনি বাংলাদেশে আসছেন, আবার সামনে আসবেন। আহ, এবং হ্যাঁ, আমরাও চাই দুটো দেশের মানুষ শান্তিতে থাক, নিরাপদে থাক, ভালো থাক এবং সেখানে যেন কোনো ভুল আহ, বা- বার্তা কারো কাছে না যায়।
অবশ্যই, একদমই তাই,
এবং আমরা যে আহ, এই দেশে সবাই মিলেমিশে আছি এবং বাঙালির সাথে বাঙালির আহ, মৈত্রী ভ্রাতৃত্ব অটুট থাকবে, সেটাকে কেউ চির ধরাতে পারবে না, সেটাই কাম্য।
একদমই তাই, একদমই তাই, সেটাই কাম্য, সেটাই কাম্য।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আজকে মতো বিদায়।
ধন্যবাদ।